এটা হলো একটা গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারগুলো ব্যবহার করা হয়, গ্যাস লাইটগুলো আছে এগুলোতে গ্যাস ভরার জন্যে। এটা হলো সানলাইট কোম্পানির মেস, আর এটা হলো অলঙ্কারে গোল্ডেন তরল করা হয় হিট দিয়ে, এই মেশিনটা ব্যবহার করা হয়। তো এগুলো গ্যাসে চলে, এই মেসগুলোও গ্যাসে চলে। তো এখন আমার ভিডিওটা হচ্ছে এটা নিয়ে। সিলিন্ডারের যে ঢাকনা আছে, এই ঢাকনার ভিতরে এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা দেওয়ার কারণ কি? যদি কোনো ক্রমে এখানে যে কানেক্টিং পাইপটা আছে, যেটা দিয়ে গ্যাস ঢোকানো হয়, গ্যাস ট্রান্সফার করা হয় অন্য একটা পাত্রে, তো এটার গোড়া দিয়ে যদি লিক হয়, লিক হওয়ার কারণে গ্যাস এসে এই যে শাটারটা আছে উপরে, এটা এখানে থাকে। যদি এই হোলগুলো না দেওয়া থাকে তাহলে এখানে এসে গ্যাসটা জমাট হয়ে থাকবে। জমাট হওয়ার কারণে এটার আশেপাশে দিয়ে হালকা লিক হবে, লিক হওয়ার কারণে গ্যাস বের হতে থাকবে। আর তখন ওই মুহূর্তে যদি কেউ আশেপাশে স্পার্ক করায় কোনো কিছু, ম্যাচ খোঁচা দেয়, দেশলাই ফায়ার করে, অথবা বোর্ডে বাতির সুইচ, ফ্যানের সুইচ এগুলো দেয়, তাহলে এটা যদি আশেপাশে থাকে তাহলে এটা বোমের মতো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য এই হোলগুলো রাখা হয়, গ্যাসটা বেরিয়ে বাষ্প হয়ে যাবে বাতাসের সাথে। প্রশ্ন থাকতে পারে যে তাহলে তো এই ঢাকনাটা না দিলেও পারতো। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলি যে এই ঢাকনাটা যদি না দিত তাহলে যদি এই সিলিন্ডারটা কোনো সময় হঠাৎ করে উঁচু জায়গা থেকে পড়ে যায় তাহলে এই মাথাটা ভেঙে যেতে পারে। মাথাটা ভেঙে যাওয়ার কারণে এখান দিয়ে লিক হতে পারে, লিক হয়ে গ্যাস বের হতে পারে। তো এটার কারণে আবার নতুন অ্যাক্সিডেন্ট সৃষ্টি হবে, যার কারণে এই ঢাকনাটা দেওয়া হয়। তো অবশ্যই এটা ব্যবহারের পরে এই ঢাকনাটা লাগিয়ে রাখবেন এটার সেফটির জন্যে। প্লাস এখানে ছোট ছোট কানেক্টিং পাইপ দেওয়া আছে, অনেকে এটা জানেন না। এই কানেক্টিং পাইপগুলো কী কাজে ব্যবহার করা হয় এটাই আজকে আপনাদের দেখাবো আমি। মেসের গ্যাস ভরার সময় এখান দিয়ে গ্যাস ভরা হয়। এই যে কানেক্টিং পাইপটা আছে, এই পাইপগুলোই এখানে এক্সট্রা দেওয়া থাকে 5 পিস, ঠিক আছে, 5 পিস দেওয়া থাকে, দেখতেই পাচ্ছেন। তো মেসের গ্যাস ভরার সময় যখন এই কানেক্টিং পাইপটা এভাবে ব্যবহার করা হয়, তখন এই কানেক্টিং পাইপটা যদি এটার সাথে অ্যাটাচ না হয় বা পারফেক্টভাবে না বসে, তাহলে গ্যাস ভিতরে ঢুকবে না, বাইরে বেরিয়ে যাবে। তো এখানে যেটা দেওয়া থাকে, এটা ম্যাচগুলো আছে, এটার জন্য পারফেক্ট থাকে। আর এগুলোর ভিতরে যেটা এখানে দেওয়া থাকে এটা ইউজ করা যায় না, এটা একটু মোটা লাগে। সেক্ষেত্রে আপনি এখান থেকে এগুলো ছুটিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে, তো এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো প্রত্যেকটাই ব্যবহার করতে পারবেন। এখানে 5 পিস দেওয়া থাকে,
সাইজ বাই সাইজ দেওয়া থাকে, যেটা যেখানে বসবে।
এখানে বসিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। চিকনটা লাগলে চিকনটা ব্যবহার করতে পারবেন, মোটাটা লাগলে মোটাটাই ব্যবহার করতে পারবেন। যার কারণে এই কানেক্টিং পাইপগুলো দেওয়া হয়। এগুলো জানা থাকলে কাজটা সহজ হয়ে যায়, যার কারণে আপনাদের আমি দেখালাম। যেটা যেখানে পারফেক্ট হবে সেটা সেখানে ব্যবহার করবেন, বিপদের সম্মুখীন হবেন না। গ্যাস ভরার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এগুলো এখানে ব্যবহার করতে পারবেন। গ্যাসের কাজ করতে গেলে একটু সতর্কতা অবলম্বন করতে হয়, তো এগুলো বুঝে শুনে আপনারা ব্যবহার করবেন, না বুঝে এগুলো ব্যবহার করলে বিপদ আছে। গ্যাস ঢোকানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, যেন আশেপাশে কোনোভাবেই আগুন ধরানো না হয়। তাহলে গ্যাস ভরার সময় লিক হয়ে যে গ্যাসটা বের হয়, এখানে যদি আগুন লাগে তাহলে দুর্ঘটনার সম্মুখীন হবেন। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর অবশ্যই খোলা জায়গায় বসে গ্যাস ঢুকাতে হবে, দরজা জানালা বন্ধ রেখে রুমের ভিতরে গ্যাস ঢুকাবেন না। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।